হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন গল্প। আশা করছি তোমাদের দাঁড়িয়ে যাবে, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমার নাম আদনান, আমার বয়স একুশ বছর। কিছুদিন আগে আমি আমার অনার্স শেষ করি। আমার পরিবারে আমার মা ওরিশা খান, আমার বাবা আফজাল খান, বাবার মা এবং মায়ের মা আমাদের সাথেই থাকতেন। আমার বাবা মায়ের বয়সের মধ্যে অনেক ব্যবধান। আমার বাবার বয়স তেষট্টি বছর, আমার মায়ের বয়স মাত্র উনচল্লিশ বছর। কিন্তু আমার মাকে দেখলে বলা যাবে না যে আমার মায়ের একুশ বছর এর একটা ছেলে আছে আর তিন বছরের একটা মেয়ে আছে যার নাম রিনা। আমার মা দেখতে অনেক সুন্দর, গায়ের রং শ্যামলা, মায়ের মুখটা অনেক বেশি মায়াবী, পালতোলা নৌকার মতো মায়ের চোখ। মায়ের চেহারা যে কোনো পুরুষের মাথা খারাপ করে দিতে পারবে। আমার মা অনেক বেশি শিক্ষিত আর মডার্ন। আমার মা এখনও ওয়েস্টার্ন পরে, যাতে করে মাকে অনেক বেশি ইয়াং লাগে। আমি কোনোদিন আমার মাকে নিয়ে খারাপ চিন্তা করিনি, বরং আমি আমার মাকে অনেক বেশি ভয় পাইতাম। তহ একদিন রবিবার আমরা সবাই বাসায় যার যার মতো, হঠাৎ করে মায়ের কাছে একটা ফোন আসলো আর মা হাও মাও করে কাঁদতে লাগলো। পরে জানতে পারলাম যে আমার বাবা একটা রোড দুর্ঘটনায় মারা গেছে। বাবার মৃত্যুতে আমরা সবাই ভেঙে পড়লাম। বাবা মারা যাওয়ার ছয় মাস পরে আমরা সবাই স্বাভাবিক হতে শুরু করলাম। কিন্তু সমস্যাটা হলো যে আমার বাবা মরার আগে সব সম্পত্তি আমার নামে করে দিয়ে গেছে। তহ এরপর থেকেই নানির সমস্যা যে আমি যদি অন্য কেউ রে বিয়ে করি তাহলে আমার আমার মা ও আমার বোনের অনেক খারাপ হয়ে যাবে। তাই নানি দাদির সাথে মিলে একটা বুদ্ধি করল। তারা একদিন আমাকে আর আম্মুকে ডেকে বলল, দেখো আমরা একটা আমরা একদতা সিদ্ধান্ত নিয়েছি যা তোমাদের মেনে নিতে হবে। আমি আর আম্মু চুপচাপ শুনতেছি। হঠাৎ করে নানি বলে উঠল যে আমরা চাই ওরিশা তুই আবার বিয়ে কর, কারণ তুই অনেকও অনেক বেশি ইয়াং, তোর জীবন পড়ে আছে, তোর মেয়ে এখনো অনেক ছোট, ওর বাবার দরকার আছে। মা চুপচাপ শুনছে। তারপর আবারও নানি বলে উঠল যে দেখ ওরিশা, আমরা অনেক ভেবে এই সিদ্ধান্ত নিয়েছি যে আদনানও এখন বড় হয়েছে, কিছুদিন পর ওকেও বিয়ে দিতে হবে, তাই আমরা চাই তুই আর অন্য কাউকে বিয়ে না করে আদনানকে করো। মা, কি তোমাদের মাথা ঠিক আছে? আদনান আমার ছেলে, ওকে আমি জন্ম দিয়েছি, ওর সাথে আমার বিয়ে কিভাবে হওয়া পসিবল? এইটা অনৈতিক আর পাপ। নানি, আমরা জানি যে এখানে কিছু সমাজের নিয়ম আছে, কিন্তু নিয়ম একটা সময় যেয়ে চেঞ্জ করতে হয়। মা, তাই বলে নিজের ছেলেকে বিয়ে? তোমরা এটা ভাবতে পারো কিভাবে? আমি কোনোদিন এই পাপ করব না। তারপর নানি আর দাদিমাকে অনেক জোর করল আর হুমকি দিল যে আমরা যদি এই সিদ্ধান্ত মেনে না নেই তাহলে তারা এই বাড়ি ছেড়ে চলে যাবে। মা হাও মাও করে কান্না শুরু করল। আমি চুপচাপ বসে আছি।
আমার বলার মতো কোনো ভাষা নাই। তারপর দাদু আর নানু মাকে বুঝানো শুরু করল যে দেখ, আফজাল মরার আগে সবকিছু আদনান এর নামে করে গেছে, তহ এখন ও যদি অন্য কোনো ভুল মেয়ের পাল্লায় পড়ে তাহলে তোর আর তোর মেয়ের জীবন ধ্বংস হয়ে যাবে। তোর মেয়ের কথা চিন্তা করে রাজি হয়ে যা। মায়ের কান্না থামে না। আমি তো অবাক, কারণ আমি মাকে নিয়ে কোনোদিন ওইভাবে কিছু ভাবিনি। তারপর দাদু আর নানু অনেক বুঝানোর পর মাকে বলল যে দেখ, তুই মেনে নিবি, তা না হলে আমাদের সারা জীবনের জন্য হারাবি। মায়ের কান্না থামে না। তারপর আমাকে দাদু নানু জিজ্ঞেস করল, তোর কোনো আপত্তি আছে? আমি দাদু আর নানুকে অনেক ভয় পাইতাম, তাই তাদের উপরে কোনো কথা না বলে চুপচাপ করে রইলাম। অনেক জড়াজড়ির পর তারা মাকে রাজি করাল। তারপর যে যার রুমে চলে গেল। আমি রুমে যেয়ে ভাবতেছি, এই তাহ কিভাবে সম্ভব? আমার জন্মদাতী মায়ের সাথে আমার বিয়ে? মানুষ কি বলবে? আমি আমার বন্ধুদের মুখ দেখাবো কিভাবে? মাথা অনেক কিছু ঘুরতে লাগল। নিজেকে কোনোভাবেই স্থির রাখতে পারতেছিলাম না। আমি আমার মাকে অনেক ভালোবাসতাম আর সম্মান করতাম। আমি কোনোদিন আমার মাকে নিয়ে খারাপ কিছু চিন্তা করি নাই। তহ আমার জন্য আর মায়ের জন্য এই ব্যাপারটা মেনে নেওয়া অনেক কঠিন ছিল। আমাদের বিয়ের কথা ঠিক হওয়ার পর থেকে আমি মায়ের সামনে যেতে লজ্জা পেতাম। মা ও আমাকে আগের মতো বকাঝকা করত না। আমাকে দেখলে মাথা নিচু করে নিজের কাজ করত। নানু আর দাদু আমাদের বিয়ের দিন ঠিক করল সাত দিন পরে। আমি আর মা দুইজন এ অনেক বেশি মন মরা হয়েছিলাম। তারপর একদিন মা আমার কাছে এসে বলল, আদনান তুই কি বিয়েতে রাজি? আমি বললাম, আম্মু আমি আর কোনো রাস্তা না দেখে হা বলেছি। মা, হা রে, আমার জন্য তোর জীবনটা ও নষ্ট করে দিল। কি আর করব আম্মু, আমাদের কাছে আর রাস্তা নাই। তুমি জাস্ট মন মরা হয়ে থেকো না। তুমি মন মরা হয়ে থাকলে আমার ভালো লাগে না। তুই জানোস, স্বামী স্ত্রী এর সম্পর্কের মধ্যে আর মা ছেলের এর সম্পর্কের মধ্যে যে আকাশ পাতাল তফাৎ। একটা মা ছেলে হয়ে আমাদের ওইগুলা করতে হবে যা একটা স্বামী স্ত্রী। আমি তোকে আর আগের মতো শাসন করতে পারবো না, কারণ তুই হয়ে যাবি আমার স্বামী, তখন আমার ছেলে থাকবি না। আম্মু, আমি সারা জীবন তোমার ছেলেই থাকব। আর এই বিয়ে হচ্ছে একটা কাগজি বিয়ে মাত্র। আমরা সারা জীবন মা ছেলেই থাকব, আর তুমি আমাকে যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা শাসন কইরো, আমাদের মধ্যে কোনো চেঞ্জ আসবে না। আমি তোমাকে সব সময় সম্মান করতাম আর সারা জীবন করব। মা একটু আশ্বাস পেয়ে আমার কাছে অনেক খুশি হয়ে গেল।
তারপর আমাকে বলল, আচ্ছা আমি না হয় আমার জীবনের অর্ধেক পার করে ফেলেছি, কিন্তু তুই তো এখনো অনেক বেশি ইয়াং, তোর কত এক্সপেকটেশন ছিল তোর বিয়ে নিয়ে, তাই না? কত কিছু না ভেবে রেখেছিলি যে এমন মেয়ে বিয়ে করবি, এমন জায়গায় ঘুরতে যাবি, দুষ্টামি করবি, ঘোরাফেরা করবি, সব পানিতে গেল। এই বুড়ির সাথে কিছুই হবে না। আরে আম্মু, এক তো তুমি বুড়ি না, তুমি অনেক বেশি ইয়াং আর এখনও অনেক বেশি সুন্দর। আর হ্যাঁ, অনেক আশা ছিল, কিন্তু সমস্যা নাই, তুমি তো আমার মা, পর তো কেউ না। আমরা অনেক ভালো বন্ধুর মতো হয়ে সব আশা পূরণ করব। মা আমার কথা শুনে একটু খুশি হয়ে গেল। তারপর বলল, আচ্ছা ঠিক আছে, আমরা আজকে থেকে অনেক ভালো বন্ধু, আমরা একে অপরের সাথে সব শেয়ার করব। আচ্ছা আম্মু। মা আমার মাথায় একটু হাত বুলিয়ে নিজের রুমে চলে গেল। পরের দিন থেকে মাকে আর মন খারাপ মনে হল না। আমি আর মা সেই দিন অনেক বিষয় নিয়ে কথা বললাম। আমি মাকে এইটাও বললাম আমার জীবনেও কোনো গার্লফ্রেন্ড ছিল না। মা তো শুনে অবাক হয়ে গেল। তারপর আমাকে তার জীবনেও অনেক গল্প আমাকে বলল। আমি আর মা অনেক ফ্রি হয়ে গেলাম। আমি আর আম্মু বিয়ে হওয়ার যে দিনগুলা বাকি ছিল, আমরা আমাদের জীবনের এর সবচেয়ে ভালো সময় কাটিয়েছি একসাথে। কারণ আমরা একসাথে হাসাহাসি করতাম, মুভি দেখতাম, রাত ভরে আড্ডা দিতাম, একসাথে গেম খেলতাম, আবার ঘুরতে যেতাম। আমি ওই কয়েকদিন এ আসলেই ভালো বন্ধু হয়ে গেলাম। যাই হোক, আমাদের বিয়ের একদিন আগে দাদু আর নানু আমাকে আর মাকে নিয়ে গেল শপিং এর জন্য। আমরা গেলাম। আমরা খুব হাসি হাসি করছিলাম। তা দেখে নানু আর দাদু অনেক খুশি হল। যাই হোক, আমি আর মা পছন্দ করে অনেক কিছু কেনাকাটা করলাম। মাকে আমি পছন্দ করে প্রথম বেনারসি শাড়ি কিনে দিলাম। মা একটু লজ্জা পেয়ে গেল। পরের দিন আমাদের বিয়ের আয়োজন করা হলো। কিছু মানুষকে ডাকা হলো। যাই হোক, মাকে কে দাদু আর নানু মিলে রেডি করে দিচ্ছে। আমি গোসল করে শেরওয়ানি পরে নিলাম। তারপর নিজের রুম এ অপেক্ষা করতে লাগলাম। একটু পরে দাদু আসলো, বলল কাজী সাহেব চলে এসেছে। এই কথা শোনার পর থেকেই আমার বুক কেমন যেন থরথর করে কাঁপা শুরু করে দিল, কারণ আজকে আমার বিয়ে হতে যাচ্ছে, তাও আবার আমার নিজের মায়ের সাথে। আমি খুব বেশি ভয়ে ছিলাম। রুম থেকে বের হয়ে দেখলাম মা আগে থেকে টেবিলের মধ্যে বসে আছে। মা বেনারসি শাড়ি পরেছে, মাথায় কাপড় দিয়ে রাখছে, হাতে হালকা গয়না পরছে আর হালকা মেকআপ করছে। মাকে আসলেই সুন্দর লাগতেছে, একদম ঠিক যেন নতুন বউয়ের মতো। আমি যে মায়ের পাশে বসলাম আর কানে কানে ফিস ফিস করে বললাম, আম্মু তোমাকে অনেক সুন্দর লাগতেছে। মা একটা হাসি দিল। তারপর কাজী সাহেব আমাদের বিয়ে পড়ানো শুরু করল। কাজী জানত যে আমরা মা ছেলে, তারপর ও অনেক টাকার বিনিময়ে বিয়ে পড়াচ্ছে।
যাই হোক, আমরা দুইজন এ কবুল বলে ফেললাম। আমাদের বিয়ে হয়ে গেল। আমরা মা ছেলে থেকে হয়ে গেলাম স্বামী স্ত্রী। যে নারী আমাকে পেট ধরে এই পৃথিবীতে এনেছে সে কিনা আমার বিয়ে করা বউ হয়ে গেল। দাদু আর নানু তো অনেক খুশি, আমাদের আশীর্বাদ দিলেন। তারপর বাকি মেহমানরা আমাদের আশীর্বাদ দিয়ে রাতের খাবার খেয়ে চলে গেলেন। তারপর আমরা সবাই খাবার টেবিলে বসে খাচ্ছি। ওই সময় আমার বোন আমাকে বলল, ভাইয়া আজকে কার বিয়ে হলো? তারপর দাদুকে কোলে নিয়ে বলল, রিনা আজকে থেকে তুমি ওকে বাবা বলে ডাকবা। ও ছোট মানুষ মাথা নাড়িয়ে হা বলল। আমাদের খাওয়া দাওয়া শেষ করে নানু মাকে নিয়ে তার রুমে গেল। আমি আমার রুমের দিকে যেতে লাগলে দাদু আমাকে বলল, আদনান আজকে থেকে তুমি নতুন জীবন শুরু করেছ। তোমার মা এখন তোমার বিয়ে করা স্ত্রী। ওর সব চাহিদা, ইচ্ছে, সুখ দুঃখ এখন থেকে তুমি দেখবা। ওকে এখন থেকে একজন স্বামীর মতো ভালোবাসবা। আমি দাদুয়ের কথা শুনে অনেক বেশি লজ্জা পেয়ে গেলাম। তারপরও শুধুমাত্র মাথা নাড়িয়ে হা বললাম। তারপর আমার রুমের দিকে যাইতে লাগলাম। দাদু থামিয়ে বলল, আজকে থেকে তোমরা একসাথে ঘুমাবা। আমি তহ আরও চমকে গেলাম। তারপর দাদু আমাকে নিয়ে মায়ের রুম এ ঠেলে দিল। দেখলাম নানু মাকে কি যেন বোঝাচ্ছে। আমি যেয়ে দাঁড়িয়ে রইলাম। একটু পরে নানু দেখে বলল, আসেন জামাই সাহেব, আমি বের হয়ে যাচ্ছি। আমি এই কথা শুনে লজ্জায় লাল হয়ে গেলাম। এরপরে নানু রুম থেকে বের হয়ে গেল। আমি রুম এর দিকে তাকিয়ে দেখি রুমটা অনেক সুন্দর মতো সাজানো, খাট ও ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজিয়েছে। কারণ তারা চায় আমি আমার মায়ের সাথে বাসর করি। যেই আমার ভাবতেই কেমন যেন ঘৃণা লাগছে। আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম। মা আমাকে দেখে বলল, আসো আদনান, দাঁড়িয়ে আছো কেন? আমি মায়ের কথা শুনে যে খাটের মধ্যে বসলাম। তারপর মাকে বললাম, দেখছো মাম্মি তারা কি করেছে, রুমের অবস্থা, তাদের মাথায় আসলেই ঝামেলা আছে। আরে বইল না, আমাকে যে কত কিছু বলল, কিভাবে কি করতে হবে। তারা আসলেই ভাবছে যে আমরা মা ছেলে হয়ে এগুলা করব। হ্যাঁ, যত সব ফালতু। যাক বাদ দাও, এখন থেকে আমাদের এক রুম এ ঘুমাতে হবে। তোমার কি কোনো প্রবলেম হবে মাম্মি? না, প্রবলেম হবে কেন? তুমি তো ছোটবেলায় আমার সাথেই ঘুমাইতা, আর এখন তুমি থাকলে ভালোই হবে, ঘুম না আসলে আড্ডা দেয়া যাবে। যাক তাহলে ভালো। তো আজকে কেমন লাগলো মাম্মি? সত্যি বলতে না, আমার অনেক ভালোই লেগেছে। এত বছর পর মনে হচ্ছে আমি আবার কনে হয়েছি।
বউ রূপে সেজেছি। আমার কাছেই ওভারঅল ভালোই লেগেছে। তোমার কাছে কেমন লেগেছে? আমার মধ্যে অনেক ভয় কাজ করেছে মামনি, যে আমাদের সম্পর্ক কিভাবে মিনিটের মধ্যে চেঞ্জ হয়ে গেল। আরে কই, আমরা তো আগে থেকেই ডিসিশন নিছিলাম যে আমরা অনেক ভালো বন্ধু হয়ে থাকব, এইসব আজাইরা জিনিসগুলা নিয়ে মন খারাপ করব না। হ্যাঁ, ঠিক বলেছ মামনি। যাক, আমি অনেক বেশি ক্লান্ত, আমি না হয় ঘুমিয়ে পড়ি। মা বলল, হ্যাঁ আমি অনেক বেশি ক্লান্ত, আমি ফ্রেশ হয়ে আসি, তারপর আমিও ঘুমিয়ে পড়ব, তুমি শুয়ে পড়ো। আমি আচ্ছা বলে খাটের একপাশে শুয়ে পড়লাম। একটু পরে মা এসে লাইট অফ করে দিল।